শিলচর রংপুর এলাকায় অবস্থিত বিখ্যাত DEY'S হোটেলে একটি খাবারের প্লেটে তেলাপোকা পাওয়া যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগকারীর একজন গ্রাহক জানান, অর্ডার করা খাবার পরিবেশন পর তিনি প্লেটের মধ্যে তেলাপোকা দেখতে পান। সঙ্গে সঙ্গে এই বিষয়টি হোটেলের কর্তৃপক্ষকে জানানো হলেও তাদের পক্ষ থেকে তেমন কোনো সন্তোষজনক উত্তর মেলেনি বলে অভিযোগ। এ ঘটনায় হোটেলের পরিষেবা ও খাবারের মান নিয়ে প্রশ্ন উঠেছে। উপস্থিত অন্যান্য গ্রাহকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং কিছুক্ষণ হোটেলের সামনে উত্তেজনাও সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই ধরনের ঘটনা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি স্বাস্থ্য বিভাগের লিখিত অভিযোগ দায়ের করে, তাহলে জেলা স্বাস্থ্য দপ্তর হোটেলটির বিরুদ্ধে তদন্ত শুরু করতে পারে বলে সূত্রের খবর।
বাবা, ওই তেল চুরা তো ওই দোকানে। এমনে পড়ছে না বেটা, এগু বানানি হয়ে গেছে, ওই দেখো। ওই দেখো, সরুর দেখা যায়। ওই দেখো।
কিতা এটা? তেল চুরা নি?
তেল চুরা এটা। ওই দেখো ভাই।
তো আজকে একটা জেকে টায়ারের একটা প্রোগ্রাম আসলো, প্রোগ্রাম ছিল। তো আমরা আইলাম এখানে, আইয়া দেখলাম, কি এটার নাম? DEY'S hotel. DEY'S হোটেলে আইলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার সময় দেখা গেল এখানে একটা ককরোচ পাওয়া গেছে খাওয়ার মধ্যে। তো আমার এই ভাই, ও তার মোবাইলে পাওয়া গেছে ককরোচটা। কিতা কইবা কওছাইন?
না, এখানে তো আইলাম, আইয়া খাইলাম আরামসে।
কোন, মানে, কে প্রোগ্রাম রাখলো?
জেকে টায়ার থেকে আমরা আর কি ইনভাইট আছিল। তো আইয়া খাইতে সময় দেখছি যে ককরোচ পাইলাম। সেকেন্ড।
কিতার মধ্যে পাওয়া গেছে?
পনিরের মধ্যে।
পনিরের মধ্যে ককরোচ পাওয়া গেছে। তো এই হোটেলের মধ্যে দেখরা আপনারা, আপনি
বাবা, ওই তেল চুরা তো ওই দোকানে। এমনে পড়ছে না বেটা, এগু বানানি হয়ে গেছে, ওই দেখো। ওই দেখো, সরুর দেখা যায়। ওই দেখো।
কিতা এটা? তেল চুরা নি?
তেল চুরা এটা। ওই দেখো ভাই।
তো আজকে একটা জেকে টায়ারের একটা প্রোগ্রাম আসলো, প্রোগ্রাম ছিল। তো আমরা আইলাম এখানে, আইয়া দেখলাম, কি এটার নাম? DEY'S hotel. DEY'S হোটেলে আইলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার সময় দেখা গেল এখানে একটা ককরোচ পাওয়া গেছে খাওয়ার মধ্যে। তো আমার এই ভাই, ও তার মোবাইলে পাওয়া গেছে ককরোচটা। কিতা কইবা কওছাইন?
না, এখানে তো আইলাম, আইয়া খাইলাম আরামসে।
কোন, মানে, কে প্রোগ্রাম রাখলো?
জেকে টায়ার থেকে আমরা আর কি ইনভাইট আছিল। তো আইয়া খাইতে সময় দেখছি যে ককরোচ পাইলাম। সেকেন্ড।
কিতার মধ্যে পাওয়া গেছে?
পনিরের মধ্যে।
পনিরের মধ্যে ককরোচ পাওয়া গেছে।
তো এই হোটেলের মধ্যে দেখরা আপনারা, আমি সাইডে দিয়ে স্ক্রিনের মধ্যে দিয়া দিমু ককরোচটা, ককরোচ পাওয়া গেছে, এটা দিয়া দিমু। DEY'S hotel.